আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকে নিয়ে আসি একটি ramadan vlog আপনার জন্য, আশা করি ভালো লাগবে। তো আমাদের বাসায় ছিল একটা ইফতারের দাওয়াত, আমার Moroccan বান্ধবী আসবে আমার বাসায় ইফতার করতে, আর আমার বোন, বোন জামাই, ভাই বোন সবাই মিলে একসাথে ইফতার করব। তো ওরাও আসবে আমার বাসায়। তো আমার Moroccan বান্ধবী বলছিল যে এবার ওর বাসায় ইফতার করতে আর ও আমার বাসায় আসবে ইফতার করতে। তো ভাবলাম যে যেহেতু আমার বোনরা বাইরে আসছে তো একসাথে ইফতার করব। ওকে বললাম যে তুইও চলে আয়, আমরা একসাথে ইফতার করবো, আমার ভাই বোন আসবে। তো ও খুশি হয়ে চলে আসছে আজকে ইফতার করতে আমাদের সাথে। যাই হোক, এটা ছিল আগের দিন আর কি, ইফতারের আগের দিন আমি কিছু নার্গিসি কিভাবে বানিয়ে নিয়েছিলাম এখানে। এটাকে আমরা বলি নার্গিসি কোফতা মালাই আর কি। তো গরু মাংস দিয়ে এটা আসলে কেবাবটা বানানো হয়। গরু মাংস দিয়ে যে কিমাটা ওইটা অনেক মজা হয়। চিকেন কিমা দিয়ে বানাতে পারেন, প্রবলেম নাই। তো আমি তো গরু মাংস দিয়ে বানাই সবসময়, তো এরকম বানাচ্ছি, অনেক মজা হয় কিন্তু। একটা ফ্রেশ কিছু কাঁচামরিচ মশলা দিয়ে আর শামে কাবাবের যে মশলাটা লাগে কিনতে ওইটা দিয়ে আমি বানিয়েছি এই কাবাবটা। পুরো ডিটেলসে আর দেখালাম না, কারণ অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। যাই হোক, এখানে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি আর বড় একটা ডিম দিয়ে একটা বানিয়ে নিচ্ছি যাতে কেটে সার্ভ করতে পারে সুন্দরভাবে। এই তো অনেকগুলো হয়ে গিয়েছে কেবাবগুলো। আমি ক্লিন পেপার দিয়ে র্যাপিং করে রাখছি যাতে ফ্লেভারটা নষ্ট না হয়, তো ফ্রোজেন করে রাখছি আর কি, পরের দিন যেহেতু বানাবো। আর এখানে কালিজিরা ছাল আমার ভাই নিয়ে আসছে, আমার ভাই কিন্তু চলে আসছে আমার আরিয়ানকে নিয়ে, আমার বোনও চলে আসছে। তো এগুলা কিন্তু লন্ডনে এবার জানি না কেন কালিজিরা ছাল পাওয়া যাচ্ছে না। তো যে ছাল আমরা 1 কেজি নিয়ে আসতাম 250 দিয়ে, এখন 1 কেজি ছাল 5 পাউন্ড দিয়ে নিয়ে আসছে আমার ভাই। তো রাতে আমার রায়ান আরিয়ানকে খুব সুন্দর করে ঘুমিয়ে দিয়েছিলেন, খুবই সুন্দর ও ঘুমিয়ে আছে, ও মানে ট্রাই করছে ঘুম পাতানোর। যাই হোক, এটা ছিল পরের দিন সকালে আমরা ভাই বোন মানে সরি আমরা দুই বোন উঠে কিছু ডিজার্ট বানাচ্ছিলাম। তো আমার বোন বানাচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক আর আমি সাবুদানা দিয়ে একটি ডিজার্ট বানাবো, সেটা শেয়ার করবো কীভাবে বানিয়ে নিলাম। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, এর আগে আমি কিন্তু দেখিও নি কীভাবে তৈরি করেন। তো আমি আমার মন মতো করে এটা বানিয়ে নিয়েছি আর কি। যাই হোক, এখানে আমার বোন ইয়োগট, মিল্ক আর সুগার দিয়ে একটি মানে ম্যাঙ্গো যে পুরিটা পাওয়া যায় ওটা দিয়ে একটি মিল্কশেক বানাচ্ছিল, অনেক মজা হয়, সবাই পছন্দ করে। যদিও বা আমি এত মিঠা খাই না, ইফতারে আমার ভালো লাগে না। আর এদিকে আমি ম্যাঙ্গো যে সরি সাবুদানা যে ডেজার্টটা বানাবো সেজন্য আমি কিছু জেলিও বসিয়ে নিচ্ছি, স্ট্রবেরি জেলি বানিয়ে নিচ্ছি যাতে একটু আলাদা একটা ফ্লেভার দেয়। আর ওইদিকে আমি কিছু ফ্রুটও কেটে নিয়ে রেখেছি, সব কিছু রেডি, শুধু কীভাবে বানাই সেটা শেয়ার করব। তো আমার বোন এদিকে বিরিয়ানি রান্না করার জন্য মানে তেহারি রান্না করবে, সেজন্য মাংসটা কষিয়ে নিচ্ছে। আর কিছু ফ্রোজেন খাবার বাহিরে রেখেছি যাতে ডিফ্রোস্ট হয়।
এদিকে আমার জেলিটাও বসে গিয়েছে, খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এখন আমি ডেজার্টটা বানিয়ে রাখবো। আগে থেকেই মানে যেগুলো বানিয়ে রাখা যায় সেগুলো রাখছি, যেহেতু ইফতারের সময় সব কিছু তাড়াহুড়া লেগে যায়। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি চিয়া সিডও ভিজিয়ে রেখেছিলাম, আর সাবুদানা তো বানিয়ে নিয়েছি আগে। আর এখানে দুধকে ভালোভাবে ঘন করে নিয়েছি। এই ডেজার্টটা আসলে দুধ দিয়ে বানানো হয়, আর কিছু অ্যাড করা যায় মানে লাগে না, অনেক মজা হয় কিন্তু। সবগুলা ফ্রুট আপনাদের চয়েস মতো ফ্রুট দিবেন, যার যেটা ইচ্ছা সেটা দিয়ে। তো এখানে আমি সাবুদানাকে ভালোভাবে দুধ দিয়ে মিক্স করে নিব প্রথমে, তারপর আমি আস্তে আস্তে সব কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আমি এখানে ফ্রুটস নিয়েছি, আমি এখানে দুই ধরনের আঙ্গুর নিয়েছি, কমলা নিয়েছি, আর ম্যাঙ্গো ছিল বাসায়, আম একটা পাকা আম ছিল ওইটা নিয়েছি, আর গ্রিন অ্যাপল আমি নিয়েছি এখানে। আর কিছু থাকলে আমি আরও কিছু অ্যাড করতাম, মানে মিক্স সব কিছু ফ্রুট দিয়ে বানালে অনেক মজার ফ্লেভার দেয়, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটসের ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার। তো এখানে চিয়া সিড আমি দিয়ে দিয়েছি, সব কিছু মিক্স করে তারপর এখন ফ্রুটটাও মিক্স করে নিব। আমি কিন্তু চিনি দিয়ে, সামান্য চিনি দিয়ে দুধটাকে মানে বয়েল করে নিচ্ছি, একটু গরম করে নিয়েছি আর কি চিনি দিয়ে, তাহলে একটু মজা আসে একটা ফ্লেভার। শুধু পাতলা দুধ দিয়ে তো বানানো যাবে না, তো একটু ফ্লেভারই করতে হবে, একটু ঘন জাল দিয়ে আর কি। তো আমি ফ্রুটটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখন দিয়ে দিব আমি জেলিটা, জেলি দিয়ে মিক্স করে তারপর ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই ডেজার্টটা আসলে ঠান্ডা খেলেই অনেক মজা হয়। আর ইফতারে এরকম একটা হেলদি ডেজার্ট অনেক মজা। বিরিয়ানি এসব না খেয়ে শুধু আমরা এটা যদি খাই আসলে শরীরের জন্য অনেক ভালো, কিন্তু আমরা তো সেটা বুঝি না। আমরা তো বিরিয়ানি ভাজা পোড়া এগুলা খেতেই খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। এই তো আমার ডেজার্টটা হয়ে গিয়েছে। আর এখন আমি চিকেনগুলা ম্যারিনেট করে রেখেছিলাম, আজকে শুধু গ্রিল চিকেন বানাবো। উইংসগুলো আর কি, ছোটো ছোটো যেগুলো উইংস ওগুলো আমি গ্রিল করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার বোনের বিরিয়ানিটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল বের হয়েছিল। আমার বোনের হাতের তেহারি, মোরগ পোলাও এগুলো অনেক মজা হয়, ও পছন্দ করে এগুলো রান্না করে খাওয়াতে আমাদেরকে। যাই হোক, আমার ফ্রেন্ডও চলে আসছে। আর দেখেন Moroccan স্টাইলের কিছু খাবার নিয়ে আসছে, পানকেক সামোলিনা দিয়ে পাওয়া যায়, ওগুলা দিয়ে পানকেক বানিয়ে নিয়ে আসছি। এত সুন্দর সফট কি বলবো। আর Moroccan স্টাইলের কিছু সমোসা কি বলে একটা বানিয়ে নিয়ে আসছি আর কি। গ্লাস নুডলস ছিল ভিতরে, আর চিংড়ি ছিল, মজাই ছিল। তো দুই ধরনের ইফতার বানিয়ে নিয়ে আসছে আমাদের জন্য। তো আমার বোন কিন্তু ওইদিকে লেগে গিয়েছে ভাজা পোড়া করতে, যেহেতু অনেক সময় লাগবে এগুলো করতে, অনেকগুলো আইটেম ভাজা পোড়া করার, সেজন্য আর কি। আমি ওইদিকে রেডি করে দিচ্ছিলাম পেঁয়াজও করার জন্য। আর আজকে বেগুনি নিয়ে আসিনি, বেগুন নিয়ে আসি আমি মনে করেছিলাম বেগুন নিয়ে আসছি, কিন্তু বেগুন আসে বাসায় নেই। তো জুকিনি ছিল বাসায়, ওইটা দিয়ে আজকে ফ্রাই করব। আমি বানাই মাঝে মাঝে জুকিনি দিয়ে আর কি বেগুনি, অনেক মজা হয়। সেম স্টাইলে যেভাবে আমরা বেগুনি বানাই সেই স্টাইলে আর কি বানাবো, অনেক মজা হয় কিন্তু। তো ওইদিকে বাচ্চারা খেলা করছে বাহিরে, কিন্তু অনেক সুন্দর ওয়েদার ছিল ওই দিন, 70 ডিগ্রি ছিল একটু একটু গরম ছিল আর কি, অনেক সুন্দর ছিল ওয়েদারটা। আর ওই দিনই সবাই আসছিল ইফতার করতে আমাদের বাসায়। আর এদিকে আমার বোন কিছু গাছ নিয়ে আসছে, মরিচের গাছ, ও চারা করছিল, তো আমাকে দিয়েছে, আমি চারা করতে পারি না আসলে। আর এদিকে আমি কিছু কাবাবও বানিয়ে রেখেছিলাম হটপটে। দেখেন অনেক সুন্দর স্মেল বার হয়েছে আমার যে হাতে মাখাটা যে কাবাবটা বানিয়েছি। আর চিকেনগুলো হয়ে গিয়েছে মাশাআল্লাহ। হটপটে রেখে দিয়েছি যাতে গরম থাকে, 1 আওয়ারের মতো গরম থাকবে, তো ঝামেলা নেই। এদিকে আমি আমার ফ্রেন্ড মিলে বাচ্চাদের জন্য আর কি ফ্লোরে খাবারের ব্যবস্থা করছিলাম, আর দুই বান্ধবী মিলে আর কি মানে সব কিছু রেডি করছিলাম। ও খুবই ভালো, খুবই একটা ভালো মেয়ে, কি বলবো, খুবই সাংসারিক। দেখেন আমাদের সাথে মানে হাত লেগে সব কিছু করছে। আবার ইফতারের পরও আবার দেখবেন সব কিছু ধুয়ে দিয়ে আমার গিয়েছে, মানে আমি তো বলিনি ওকে ধুয়ে দিতে, কিন্তু ও মানে মানছেই না, সব কিছু ও করবে বলছে। খুবই ভালো একটা মেয়ে। আমাদের বাঙালিরা কিন্তু এরকম না, অনেকেই আছেন মানে মেহমানদের মতো আসেন, মেহমানদের মতো আবার চলে যায়, কিন্তু ওর টোটালি ডিফারেন্ট। খুবই হেল্প করে আমাকে যখন আমার বাসায় আসে। আমিও যখন ওর বাসায় যাই আমিও বসে থাকি না, আমারও ভালো লাগে। আমি আবার একটা অভ্যাস নেই আর কি, মানে বসে থেকে দেখে শুধু দেখা আর খাওয়া, আমিও ভালো লাগে হেল্প করতে মানুষকে। এই তো টেবিলও কিন্তু ও নিয়ে আসছে, খাবার দাবার সব কিছু করছে মাশাআল্লাহ। তো দেখেন এখনো বেগুনিও ফ্রাই করছে, লেফট ওভার কিছু রয়ে গিয়েছিল, আমি বলছিলাম যেগুলো করা লাগবে না, ও বলছে না করে নেই সব কিছু। যাই হোক ইফতার রেডি। আমার বোন আবার গ্রিন সসও বানিয়েছে, ধনিয়া পাতা যে কাঁচামরিচ এগুলা দিয়ে, খুবই মজা হয় আসলে এগুলা। তো যাই হোক বাঙালিয়ানা খাবার দিয়ে ওকে আজকে ইফতার করাবো। ও খুবই পছন্দ করে বাঙালিয়ানা খাবার, মানে ওর তেহারিটা খুবই মজা হয়েছে, মানে বলছিল যে খুবই মজা হয়েছে, ও কীভাবে করছি সব কিছু ডিটেলসে নেয় আমার কাছ থেকে রেসিপি, ও আবার ট্রাই করে বাসায় বানাতে। তো পেঁয়াজও কিন্তু ও পারে বানাতে, অনেক কিছু ট্রাই করে বাঙালিদের খাবার দাবার।
Like a phone, mate.
এই তো আমাদের ইফতার টাইম হয়ে গিয়েছে, তো বাচ্চারা ফ্লোরে বসে ইফতার করছে আর আমরা ওদিকে সবাই। তো খুবই ভালো লাগছে সবাই মিলে একসাথে ইফতার করলে, আসলে আলাদা একটা মজা হয়। গত বছর এই দিনে আমরা সবাই মিলে ইফতার করেছিলাম দেশে, বাংলাদেশে ইফতার করেছিলাম আব্বু আম্মুর সাথে। তো এই বছর আমরা শুধু ভাই বোন সবাই মিলে একসাথে ইফতার করছি। খুবই মিস করি আসলে ওই সব দিনগুলা, আগের দিনগুলা আর এখনকার দিনগুলা খুবই মানে ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
খুবই মন খারাপ হয়, অনেক সময় কান্নাও আসে ফ্যামিলির সাথে ইফতার না করে আর কি। স্পেশালি আব্বু আম্মুকে অনেক মিস করি, আমার ছোটো বোনদেরকে মিস করি। যাই হোক, এই দেখেন ইফতার করা শেষ, আর এখন মানে লেগে গিয়েছে দোয়া করতে। আমি না বারবার না করছিলাম, কিন্তু ও কথাই শুনে না। ওইদিকে আমার বোনও ও ধুয়ে দিচ্ছিল, আমার বোন ড্রাই করছিল, সব কিছুই আমার করে দিয়েছে ওরা, আমার আর কিছু করা লাগেনি। যে ওরা বলছে তুমি রান্না করেছো, সব কিছু করেছো, আমরা এখন ধুয়ে সব কিছু ক্লিন করে দিয়ে যাবো, তোমার কষ্ট করতে হবে না। যাই হোক, আজকে অনেক লম্বা ব্লগ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।